যেদিন আমি ইসলামের দৃষ্টিতে ধনী হইলাম, যেদিন আমার নেশাব পরিমাণ সম্পত্তি হইল, আমি লিখে রাখলাম। এরপরে এক বছর অতিবাহিত হওয়ার পরে ওই দিন আমি দেখলাম যে নেশাব পরিমাণ সম্পত্তি আছে। এখন বছরের মাঝখানে আমার সম্পত্তি অনেক বেড়ে গেছিল। দেখা যাচ্ছে যে যেদিন আমার হিসাব করতেছি ওই দিন আমার নেশাব পরিমাণ থেকে আরো অনেক বেশি সম্পত্তি আছে। যেমন আমার নেশাব পরিমাণ সম্পত্তি হয়েছিল আট লাখ টাকা হয়েছিল বা নয় লাখ টাকা আমার একদিন হয়েছিল, আমি লিখে রাখছিলাম। এক বছর পরে ওই দিনে দেখলাম যে আমার বিশ লাখ ত্রিশ লাখ টাকা আছে। এখন যদি আমি হিসাব করি যে না, আমার ত্রিশ লাখ টাকা সবগুলো তো আর এক বছর হয় নাই, দেখা গেছে যে গত দুই দিন আগে আমার আমার অ্যাকাউন্টে পঁচিশ লাখ টাকা ঢুকছে। এটার কোনো হিসাব নাই যে গত দুই দিন আগে ঢুকছে না কয়দিন আগে ঢুকছে। যেদিন জাকাত হিসাব করবে ওই দিন যা আছে সব দিতে হবে জাকাত, কারণ সে নেশাব পরিমাণের মালিক হয়ে গেছে। এরপরে এক বছর হয়ে যাওয়ার পরে যত সম্পত্তি থাকে তার কাছে সবগুলোর জাকাত তাকে দিতে হবে। এখন এটা হিসাব করা লাগবে না যে এই সম্পত্তিগুলা আমার গতকাল অ্যাড হয়েছে নাকি গত পরশুদিন অ্যাড হয়েছে নাকি দুই মাস আগে অ্যাড হয়েছে, এগুলোর কোনো হিসাব নাই। যা সম্পত্তি থাকে সেগুলোর উপর এক বছর দরকার নাই। এক বছরের হিসাবটা হলো নেশাব পরিমাণের হিসাব, যে এক বছরের বছরের শুরুতে নেশাব পরিমাণ ছিল কিনা এবং যেদিন হিসাব করতেছি ওই দিন নেশাব পরিমাণ ছিল কিনা, ব্যাস তার উপর যাকাত ওয়াজিব হয়ে গেছে। এর মাঝখানে সম্পত্তি ওঠানামা করা, কমে যাওয়া, বেড়ে যাওয়া কোনো ধর্তব্য না।